আজি তামুলপুর জিলার কাউলি চিলারায় ভবন প্রাঙ্গণত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের তামুলপুর জিলা কাউন্সিল গঠন করার বাদে জ্ঞানেন্দ্র বর্মনের সভাপতিত্বত এখান প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। জিলা প্রতিনিধির লগতে উক্ত সভাত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় কাউন্সিলের তরফ থাকি উপস্থিত থাকে কাউন্সিলের কেন্দ্রীয় সাংস্কৃতিক মারেয়া নিত্যানন্দ অধিকারী আরও ঢোকা ভান্ডারী মুকুট রায়। উক্ত বৈঠকতে উপেন রায়ক গড়েয়া আরও কার্তিক বর্মনক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ 11 জনিয়া তামুলপুর জিলা কাউন্সিল খান গঠন করা হয়। লগতে উক্ত সভাতে সুরেশ বর্মনক গড়েয়া আরও চক্রজিৎ লস্করক মারেয়া হিসাবে নিয়া পূর্ণাঙ্গ 11 জনিয়া নাগরিজুলি ব্লক কাউন্সিল খানও গঠন করা হয়।
ধন্যবাদ। আমি আজি কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর থাকিয়া, সেন্ট্রাল কমিটি থাকিয়া আমি তামুলপুর জিলা কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর খন গঠন করা হ'ল। তামুলপুর জিলাৰ কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের যিখান আমি ডিষ্ট্ৰিক্ট কাউন্সিল গঠন কৰিলোঁ, এই ডিষ্ট্ৰিক্ট কাউন্সিলৰ আমি 11জনীয়া যিখান কাউন্সিল গঠন কৰা হ'ল, এই কাউন্সিলের সভাপতি হিসেবে নিয়োগ কৰা হ'ল শ্ৰী উপেন ৰায় আৰু জেনেৰেল ছেক্ৰেটাৰী হিচাপে নিয়োগ কৰা হ'ল কাৰ্তিক বৰ্মন। ইয়াৰ লগতে এইখন সভাতে তামুলপুৰ জিলাৰ কাউন্সিলৰ অন্তৰ্গত নাগ্ৰীজুলি ব্লক কাউন্সিলখনো একলগে গঠন কৰা হ'ল 11জনীয়া সদস্যৰ দ্বাৰা। আৰু এই নাগ্ৰীজুলি ব্লক কমিটিৰ প্ৰেচিডেণ্ট হিচাপে নিয়োগ কৰা হ'ল সুৰেশ বৰ্মনক আৰু জেনেৰেল ছেক্ৰেটাৰী হিচাপে নিয়োগ কৰা হ'ল চক্ৰজিৎ লস্কৰক। এই নাগ্ৰীজুলি ব্লক কমিটিখনক আমাৰ 11জনীয়া কাউন্সিলেৰে গঠন কৰা হৈছে। আজিৰ থাকিয়া এই জিলা কমিটিখনে, তামুলপুৰ জিলা কমিটিখনে এই তামুলপুৰ জিলাত যেইকেইখন ব্লক আছে, সেই ব্লকবিলাকত কাউন্সিল গঠন কৰিব পাৰিব। তাৰ লগতে যিখন আজি এই নাগ্ৰীজুলি ব্লক কাউন্সিল গঠন কৰা হ'ল, এই নাগ্ৰীজুলি ব্লক কাউন্সিলে নাগ্ৰীজুলি ব্লকৰ আণ্ডাৰত থকা যেইকেইখন পঞ্চায়ত বা VCDC আছে, সেইকেইখন VCDC বা পঞ্চায়তত তেওঁলোকে আঞ্চলিক কমতাপুৰ স্টেট ডিমান্ড কাউন্সিল গঠন কৰিব পাৰিব বুলিয়া আমি ঘোষণা কৰিলোঁ। গতিকে আহি থকা দিনবিলাকত নিশ্চয় এই সভাত, আজিৰ সভাত যতগুলান মানসি উপস্থিত আছিল, সবার সহায় সহযোগ নিশ্চয় এই কাউন্সিল দুখনক আগবঢ়াব। এইখিনিকে কয়া অনুৰোধ জনাইলাম সভাকে। মই অনুৰোধ জনাই আজিৰ সভাখন গঠন কৰা হ'ল বুলিয়া ঘোষণা কৰিলোঁ।